হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকে 1 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এর আগের ভিডিওতে আমি প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারের 1 মার্ক, 2 মার্ক, 4 মার্ক এবং 8 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও এবং যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করছি আশা করি তোমরা সমস্ত প্রশ্নগুলোই পরীক্ষায় পেয়ে যাবে। ঠিক আছে, দেখো প্রথম প্রশ্ন দেখো তাহলে, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার কর্তৃক বন বিভাগ প্রতিষ্ঠিত হয়? 1864 সালে। 2 নম্বর প্রশ্ন, সরকার কেন অরণ্য আইন চালু করেছিল? দেশের অরণ্য সম্পদের উপর ভারতীয়দের অধিকার খর্ব করে সরাসরি সরকারি নিয়ন্ত্রণের আওতায় নিয়ে আসার উদ্দেশ্যে। 2 নম্বর প্রশ্ন, বিপ্লব কথাটির অর্থ কী? আমূল পরিবর্তন। 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জঙ্গলমহল কোন অঞ্চলকে বলা হয়? বর্তমানে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, বাঁকুড়া ও ধলভূম অঞ্চল নিয়ে গঠিত অংশকে জঙ্গলমহল বলা হয়। 5 নম্বর প্রশ্ন, জঙ্গলমহলের আদি অধিবাসী কারা? চুয়াররা। 6 নম্বর প্রশ্ন, চুয়ার কথার অর্থ কী? চুয়ার কথার অর্থ হলো দুর্বৃত্ত ও নিচ জাতি। 7 নম্বর প্রশ্ন, পাইকান কি? চুয়ারদের ভোগ দখলকৃত নিষ্কর জমিকে পাইকান বলা হতো। 8 নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহ কোথায় হয়েছিল? মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং মানভূম এই সমস্ত জায়গায় চুয়ার বিদ্রোহ হয়েছিল। পরের প্রশ্ন, ঘাটশিলা বা ধলভূমে চুয়ার বিদ্রোহ প্রথম কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর দেখো, ধলভূমের রাজা জগন্নাথ হল বা সিংহ। 10 নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহ কবে সংঘটিত হয়? 1798 থেকে 1799 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে। 11 নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। গোবর্ধন দিকপতি এবং লাল সিং। 12 নম্বর প্রশ্ন, রানী শিরোমণি কে ছিলেন? মেদিনীপুরের চুয়ার বিদ্রোহের একজন অন্যতম নেত্রী ছিলেন রানী শিরোমণি। 13 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলে পাইক বিদ্রোহ হয়েছিল? উড়িষ্যার খুর্দা অঞ্চলে। 14 নম্বর প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে কোল উপজাতি আন্দোলনের কেন্দ্রভূমি ছিল? ছোটনাগপুর। 15 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। বুদ্ধ ভগত ও জোয়া ভগত।
16 নম্বর প্রশ্ন, দামিন ই কোহ কথার অর্থ কী? পাহাড়ের প্রান্ত দেশ। 17 নম্বর কোশ্চেন, দিকু কারা? সাঁওতালদের এলাকার বাইরে থেকে আসা মানুষজনকে সাঁওতালরা দিকু বলে ডাকত। 18 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। সিধু ও কানু। 19 নম্বর প্রশ্ন, কত তারিখে প্রতি বছর হুল দিবস পালিত হয়? 30শে জুন। 20 নম্বর কোশ্চেন, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের কোন পত্রিকা সাঁওতাল বিদ্রোহকে সমর্থন করে? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। 21 নম্বর প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝায়? উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলা বা বিরাট তোলপাড়। 22 নম্বর কোশ্চেন, কার নেতৃত্বে মুন্ডা উলগুলানো হয়? বিরসা মুন্ডার নেতৃত্বে। 23 নম্বর প্রশ্ন দেখো, মুন্ডা বিদ্রোহের সূচনা হয় কবে? 1899 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। 24 নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ কোথায় হয়? বর্তমান ঝাড়খণ্ডের হাজারিবাগ ও রাঁচি অঞ্চলে এই মুন্ডা বিদ্রোহ হয়। 25 নম্বর প্রশ্ন, মুন্ডাদের বংশ পরম্পরাগত ভূমি ব্যবস্থার নাম কি? খুদকাঠি প্রথা। 26 নম্বর প্রশ্ন, সিং বোমা নামে কে পরিচিত? বিরসা মুন্ডা সিং বোমা নামে পরিচিত। 27 নম্বর প্রশ্ন, ধরতি আবা নামে কে পরিচিত? বিরসা মুন্ডা। 28 নম্বর প্রশ্ন, রংপুরে কোন অত্যাচারী ইজারাদারদের বিরুদ্ধে বিদ্রোহ হয়? দেবী সিংহ। 29 নম্বর প্রশ্ন, রংপুর বিদ্রোহ কবে হয়? 1783 খ্রিস্টাব্দে। 30 নম্বর কোশ্চেন, রংপুর বিদ্রোহে কে নেতৃত্ব দেন? নুরুল উদ্দিন। পরের প্রশ্ন দেখো, ভিল বিদ্রোহ ভারতের কোন অঞ্চলে ঘটে? পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে ঘটে। ঔপনিবেশিক ইংরেজ শাসনের বিরুদ্ধে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহের নাম কি? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। 33 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী। 34 নম্বর প্রশ্ন, মজনু শাহ কে ছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা ছিলেন মজনু শাহ। 35 নম্বর প্রশ্ন, ওহাবি কথার অর্থ কী? নবজাগরণ। 36 নম্বর কোশ্চেন দেখো, ওহাবি আন্দোলনের প্রকৃত নাম কি? তারিকা ই মোহাম্মদিয়া। 37 নম্বর কোশ্চেন, তারিকা মোহাম্মদিয়া কথার অর্থ কী? তারিকা ই মোহাম্মদীয় কথার অর্থ হচ্ছে মোহাম্মদ প্রদর্শিত পথ। 38 নম্বর প্রশ্ন, ওহাবি আন্দোলনের সূচনা কে করেন? মোহাম্মদ বিন আব্দুল ওহাব। ওহাবি কাদের বলা হয়? ওহাবি ধর্মগোষ্ঠীর প্রবর্তক আব্দুল ওয়াহাবের অনুগামীদের বলা হয় ওয়াহাবি।
ভারতে ওয়াহাবি আন্দোলনের মূল প্রবর্তক কে ছিলেন? ভারতে ওয়াহাবি আন্দোলনের মূল প্রবর্তক ছিলেন সৈয়দ আহমদ। 41 নম্বর কোশ্চেন দেখো, ওয়াহাবি আন্দোলন বাংলায় কোথায় শুরু হয়? 24 পরগনার নারকেলবেড়িয়া গ্রামে ওয়াহাবি আন্দোলন শুরু হয়। 42 নম্বর প্রশ্ন, তিতুমিরের সেনাপতি কে ছিলেন? গোলাম মাসুম। 43 নম্বর প্রশ্ন, ওয়াহাবিরা পরবর্তী কোন আন্দোলনকে প্রভাবিত করেছিল? পাবনার কৃষক আন্দোলনকে। 44 নম্বর কোশ্চেন, ফরাজি কথাটির অর্থ কী? ফরাজি কথাটির অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। 45 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলন কবে শুরু হয়? 1818 খ্রিস্টাব্দে। 26 নম্বর প্রশ্ন দেখো, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন। 47 নম্বর প্রশ্ন, দুদু মিয়ার প্রকৃত নাম কি? মোহাম্মদ মহসিন হল দুদু মিয়ার প্রকৃত নাম। 48 নম্বর কোশ্চেন, পাগলপন্থী আদর্শের প্রবর্তন কে করেন? পাগলপন্থী আদর্শের প্রবর্তন করেন ফকির করিম শাহ। 49 নম্বর প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহ কবে হয়েছিল? 1824 খ্রিস্টাব্দ থেকে 1827 খ্রিস্টাব্দ পর্যন্ত পাগলপন্থী বিদ্রোহ হয়েছিল। 50 নম্বর প্রশ্ন, করিম শাহের মৃত্যুর পর কে পাগলপন্থী বিদ্রোহে নেতৃত্ব দেন? টিপু শাহ। 51 নম্বর কোশ্চেন, নীল বিদ্রোহ কবে হয়েছিল? 1859 খ্রিস্টাব্দ থেকে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত নীল বিদ্রোহ হয়েছিল। 52 নম্বর প্রশ্ন, দাদন কথার অর্থ কী? অগ্রিম অর্থ। 53 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। 54 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের সমর্থন করে তৎকালীন কোন পত্রিকা? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। 55 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ সংক্রান্ত নীলদর্পণ নাটকটির নাট্যকার কে ছিলেন? দীনবন্ধু মিত্র। কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। পাবনার কৃষক বিদ্রোহ কবে হয়েছিল? 1873 খ্রিস্টাব্দে। পাবনার কৃষক বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। ঈশান চন্দ্র রায় এবং খুদি মোল্লা। 59 নম্বর প্রশ্ন, পাবনার কৃষক বিদ্রোহের লক্ষ্য কী ছিল? আইনের পথে জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ করাই ছিল পাবনার কৃষক বিদ্রোহের লক্ষ্য। 60 নম্বর কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন দেখো, সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ কোনটি? সন্ন্যাসী ফকির বিদ্রোহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।